নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a win for Kolkata Knight Riders. Lucknow Super জায়ান্টের এগেনস্টে বড় জয়, Kolkata knight riders চলে গেল আইপিএল পয়েন্টস টেবিলের এক নম্বর স্থানে। কত রানে জিতল একটু পরে বলছি, কারণ ম্যাচটা এখনো কমপ্লিট হয়নি। যদিও Andre Russell কমপ্লিট করে দিয়েছে একটা ওভারে স্টয়নিসকে নিয়ে, তার পরের ওভারে এসে পুরানকে নিয়ে ম্যাচ সেখানেই শেষ হয়ে গেছিল। অ্যাস্টন টার্নার একটা দুটো ছয় ছয় মারছিল বরুণ চক্রবর্তীকে, দেন সে একটু আনলাকি ভাবে আউট হয়ে গেল, ম্যাচ ওখানে শেষ হয়ে গিয়েছে। বাট এখনো খেলাটা তো চলছে, তো সেখানে কেন ভিডিওটা আগে বানানো শুরু করলাম, তোমরাই অনেকে বলছিলে যে আমি নাকি ভিডিও দেরি করে দিচ্ছি। আগের দিন KKR বনাম মুম্বাই ম্যাচের পর অনেকে নাকি ঘুমোতে যেতে পারছো না, ভিডিও দেখে ঘুমাবে বলে ঘুমানোর দেরি হয়ে যাচ্ছে, তাই আগেই বানানো শুরু করে দিলাম। তো ভাই আবার ওই Sunil Narine, Andre Russell, তারা কলকাতাকে ম্যাচ জেতালো। নারায়ণের ব্যাটে ঝড় আমরা দেখলাম এবং তার সঙ্গে সঙ্গে আন্দ্রে রাসেলের ব্যাটে ঝড় ওঠেনি, বাট যে দুটো প্লেয়ার এই রানটাকে চেস করতে পারতো, মার্কাস স্টয়নিস, নিকোলাস পুরান, সেই দুটো উইকেট Andre Russell নিয়েছে। সত্যি ভাই, man with the golden arm, এমনি এমনি বলা হয় না। এবং সেই জায়গাতে ভাই ম্যাচ তো তখনই শেষ হয়ে গিয়েছে, Andre Russell যখন নিকোলাস পুরান আর মার্কাস স্টয়নিসকে আউট করেছে, তাই ভিডিও বানানো শুরু করে দিয়েছে। অ্যাস্টন টার্নারও আউট হয়ে গিয়েছে, এবার তো জাস্ট ফর্মালিটি পড়ে আছে। তো সেই জায়গাতে প্রথমে কলকাতার ব্যাটিং নিয়ে কথা বলতে হবে। কলকাতার টিমে যদিও কোনো পরিবর্তন এই ম্যাচে কিন্তু হয়নি। মনীষ পান্ডেকে আমি এক্সপেক্ট করছিলাম হয়তো কলকাতা খেলাতে পারে আঙ্কারিস রঘুবংশীর জায়গায়, বাট রঘুবংশীকেই কিন্তু কলকাতা ব্যাক করেছে। মানে পার্সোনালি আমি এক্সপেক্ট করছিলাম যে হয়তো তোমার ব্ল্যাক সয়েল পিচে খেলা হবে, যেখানে স্পিনারদের জন্য টার্ন থাকবে, বাট হয়তো কলকাতার দুই গুরুত্বপূর্ণ স্পিনারের কথা ভেবে রেড সয়েল পিচে কিন্তু লখনৌ এই ম্যাচটা রেখেছিল। রেড সয়েল পিচে কিন্তু দুশো রান হয়, মানে ব্ল্যাক সয়েল পিচের কথা বললে সেখানে একশো ষাট একশো সত্তর সেটা উইনিং টোটাল হয়, বাট এই যে পিচে খেলা হচ্ছিল এখানে কিন্তু দুশো রানের কাছাকাছি করলে মোটামুটি ধরে নেওয়া যায় এটা উইনিং টোটাল। তবে সেই জায়গাতে Kolkata Knight Riders Kolkata Knight Riders কিন্তু একানা স্টেডিয়ামের রেকর্ড করলো। দেখো এবারের আইপিএল আমরা অনেক দেখছি আড়াইশো দুশো ষাট, সেটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, ইডেনে তো প্রায়শই দেখেছি, বাট এখানেতে কিন্তু এখনো পর্যন্ত আইপিএল এ একবারও দুশো হয়নি। প্রথমবার কিন্তু এখানে স্টেডিয়ামে দুশো রান হলো এবং সেটা কিন্তু করলো Kolkata knight riders. হায়দ্রাবাদের ব্যাটিং নিয়ে যতই কথা হোক ভাই, এই মরসুমের কিন্তু সেরা ব্যাটিং ইউনিট হিসেবে কলকাতার ব্যাটিং ইউনিটটাই উঠে আসছে। তার সঙ্গে সঙ্গে ওভারঅল ব্যালেন্স টিমও কলকাতাকে যথেষ্ট ভালো লাগছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একানা স্টেডিয়ামে কলকাতা কিন্তু কামাল দেখালো। মানে লখনৌ সুপার জায়ান্টের মধ্যে একটা পোস্ট দেখছিলাম কয়েকদিন আগে যে এখানে দুশো পঞ্চাশ পঞ্চাশ হয় না, দুশো প্লাস রান হয় না। Kolkata knight riders গিয়ে তাদের ওই ঘামান্ড ভেঙে দিয়েছে। দুশো পঁয়ত্রিশ run Kolkata Knight Riders batting এ করেছে এবং সেই জায়গাতে ভাই কলকাতার ব্যাটিং এর মেন হিরোকে Sunil Narine. আর আজকে সুনীল নারায়ণের ব্যাটিংটা দেখার পর আমি মনে মনে এটাই বলছিলাম যে যদি আজকে নারায়ণের এই ব্যাটিং এর পর এই রানটা বোলার্সরা দিয়ে দেয়, নারায়ণ আর গম্ভীর দুজনেরই কিন্তু ব্যাট হাতে বোলার্সদের তাড়া করা উচিত। চলো হর্ষিত রানা আউট করে দিয়েছে ক্রুনাল পান্ডিয়াকে, এই তো সেলিব্রেশন করেছে হর্ষিত রানা। তো ভাই এর আগের যে আউটটা হর্ষিত রানা করলো, কে এল রাহুলের একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিল, সেই আউটটা করে কিন্তু মুখটা একদম চুপ করে রাখছিল। মানে একসাথে কিন্তু যারা হর্ষিতকে ট্রল করছিল তাদেরও চুপ করতে বলছে, সেটাও ধরতে পারো। তবে মেনলি ওটা বোঝাতে চেয়েছে বিসিসিআই যে তাকে একমাত্র এরকম করার জন্য, একটু ফ্লাইং কিস দেওয়ার জন্য।
ফ্লাইং কিসটা তাও ছাড়ো ঠিক আছে, বাট এরকম করার জন্য যে ব্যান করে দিয়েছিল সেখানে বিসিসিআই কে একটা জবাব মুখে আঙুল দিয়ে। তো যাই হোক, সেখানে আমরা ব্যাটিং এর কথা বলছিলাম, Kolkata knight riders এর ব্যাটিং এর যখন আমরা কথা বলছিলাম সেখানে ডেফিনেটলি Sunil Narine সে মেন কি প্লেয়ার। এবং সেই জায়গাতে যেটা বলছিলাম যে মনে মনে ভাবছিলাম যে Kolkata knight riders এর বোলাররা যদি এই রানটাও আজকে দিয়ে দেয়, সুনীল নারায়ণের প্রত্যেকটা বোলারকে ব্যাট নিয়ে তাড়া করা উচিত। কারণটা হচ্ছে এর আগে রাজস্থান রয়্যালস এর এগেনস্টে Sunil Narine ব্রিলিয়ান্ট খেলেছিল, হান্ড্রেড করেছিল, বাট তার ব্যাটিংটা কাজে আসেনি, তোমার বোলার্সরা রান দিয়ে দিয়েছিল। সেম কিন্তু তারপর পাঞ্জাবের এগেনস্টে Sunil Narine এরকম ব্যাটিং করেছিল, সেই ম্যাচেও বোলার্সরা রান দিয়ে দিয়েছিল, দুশো বাষট্টি দুশো তেষট্টি চেস হয়ে গেছিল। তবে এই ম্যাচে কিন্তু নারায়ণের যে ব্যাটিং ছিল সেটা কাজে এসেছে, বোলার্সরা ভালো বোলিং করছে, অলরেডি দেখতে পাচ্ছি একশো উনত্রিশ রানে আট উইকেট। এবং দেখো এই মাঠে দুশো পঁয়ত্রিশ রানটা কিন্তু অনেক বেশি রান। ইডেনের মতো ভাই অত ছোট মাঠও না, ইডেনটাকে অনেক ছোট করে দিয়েছে বাউন্ডারি, তার সঙ্গে ভাই রকেট আউটফিল্ড, একদম কারেক্ট পিচ ব্যাটিং এর জন্য। তো সেখানে এই পিচটাও তুলনামূলক একটু টুপেস্ট, যদিও ভালো ব্যাটিং পিচ ছিল, তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আইপিএল এর যতগুলো মাঠে খেলা হচ্ছে সব থেকে বড় মাঠ, ইন্ডিয়ার ওয়ান অফ the biggest মাঠ এটা, বাউন্ডারি সাইজ অনেক বড়। তো সেখানে এখানে দুশো পঁয়ত্রিশ রানটা কিন্তু ইডেনে প্রায় দুশো আশি করে দেওয়ার মতো সমান, সেরকম ধরতে পারো। এবং সেই জায়গাতে কিন্তু দুশো পঁয়ত্রিশ রানটা অনেকটাই বেশি, যেটা Kolkata knight riders করেছে। অবশ্যই কলকাতার ব্যাটিং এর মেন হিরোটা Sunil Narine, তবে সুনীল নারায়ণকে ছাড়াও আরো দুটো প্লেয়ারের কথা বলতে হবে। প্রথমটা ফিল সল্ট। ভাই ফিল সল্ট আবারও একটা অ্যাসল্ট স্টার্ট দিল লখনৌ এর এগেনস্টে, শুরুতে কিন্তু ফিল সল্টই করেছিল এবং সেখানে মনে পড়ছে দু ওভারে আঠেরো ছিল কলকাতার বোধহয়। দেন তিন নম্বর আর চার নম্বর ওভারে কলকাতা এত মারান মারলো যে চার ওভারের শেষে প্রায় ষাটের কাছাকাছি স্কোর চলে গেছিল। যেখানে তিন নম্বর ওভারে সল্ট প্রথমে দুটো চার মারে নবীনুল হককে মেরে অ্যাসল্ট শুরু করে, তারপর নারায়ণ পানিশ করতে শুরু করে, যেখানে নবীনুল হককে তারপর নারায়ণ দুটো চার মারে, দেন পরের ওভারে মহসিনকে তিনটে চার একটা ছয় মারে Sunil Narine. তো ভাই সেখান থেকে খেলা শুরু হয়। তো চার ওভার তিন বলেই প্রায় I think একষট্টি বা বাষট্টি হয়ে গেছিল, যেখানে গিয়ে সল্ট আউট হয় চোদ্দ বলে বত্রিশ করে। তো সেখানে হয়তো খুব বড় ইনিংস ছিল না, বাট ইম্প্যাক্টফুল ইনিংস ছিল। পাওয়ার প্লেতে যে পাওয়ারটার দরকার ছিল সেটা ফিল সল্ট প্রদান করে। ব্রিলিয়ান্ট ইনিংস ফিল সল্ট কিন্তু স্টার্টটা দিয়েছিল। দেন আঙ্কারিস রঘুবংশী আসে, তাকে নিয়ে Sunil Narine একটা বড় পার্টনারশিপ গঠন করে, যেখানে ডেফিনেটলি কিন্তু সুনীল নারায়ণেরই ব্যাট হাতে সব থেকে বড় রোল ছিল এবং ব্রিলিয়ান্ট ব্যাটিং সুনীল নারায়ণের। উনচল্লিশ বলে একাশি রান করলো, একশো করতে পারতো, বাট সেই সব স্ট্যাটস নিয়ে Sunil Narine ভাবে না। তো দেখো ভাই, একটা মেন্টর এসে একটা প্লেয়ারকে কনফিডেন্ট দিয়ে যেভাবে বদলে দিয়েছে ভাই, অসাধারণ লাগছে। মানে এই Sunil Narine কিন্তু ব্লাইন্ড স্টগার না যে এসে জাস্ট শুধুমাত্র চোখ বুজে ব্যাট চালাচ্ছে, প্রপার ব্যাটিং করছে, গেইলের মতো ভাইব দিচ্ছে ভাই। আর কি কি শট মারছিল, এই বাউন্ডারিও ক্লিয়ার করে দিচ্ছে, এত বড় মাঠ ভাই। ব্রিলিয়ান্ট ব্যাটিং সুনীল নারায়ণের, উনচল্লিশ বলে একাশি, অসাধারণ একটা ইনিংস। আর ভাই আমি এই আইপিএল শুরু হওয়ার পর থেকে কলকাতার ম্যাচগুলোর জন্য ফ্যান্টাসি টিমে একটা সিম্পল রুল রেখেছি, তো সেটা হচ্ছে যে কলকাতার ম্যাচ চললে নারায়ণকে ক্যাপ্টেন করে দাও, রাসেলকে ভাইস ক্যাপ্টেন করে দাও, দুজনে কোনো না কোনো ভাবে পয়েন্ট দিয়ে দেবে। যদিও শুরুটা অন্যরকম করেছিলাম, শুরুটা করেছিলাম রাসেলকে ক্যাপ্টেন নারায়ণকে ভাইস ক্যাপ্টেন করে, বাট যত মরশুম গড়িয়েছে নারায়ণ যেরকম খেলেছে উল্টে দিয়েছে, নারায়ণকে ক্যাপ্টেন রাসেলকে ভাইস ক্যাপ্টেন। হয় ব্যাটে নয় বলে পয়েন্ট তোমাকে দেবেই।
লাস্ট ইয়ারও এরকম একটা কাজ করেছিলাম যেটাও আমার জন্য ফ্রুটফুল ছিল, সেটা হচ্ছে যে রিঙ্কু সিংকে একদম মরশুম শুরুর আগেই ঠিক করে নিয়েছিলাম প্রত্যেক ম্যাচে রাখবো, এবং রিঙ্কুর মরশুমও সেরকম গিয়েছিল। মানে রিঙ্কু যেরকম তোমার আগের বছর মানে ডোমেস্টিক থেকে খেলে আসছিল, সেই কারণে এটা আমি ঠিক করেছিলাম এবং আমি ভিডিওতে বলেও ছিলাম ফ্যান্টাসি টিপসে। তো যাই হোক, সেটা অন্য কথা। তো সেই জায়গাতে ভাই Sunil Narine ব্রিলিয়ান্ট ইনিংস, উনচল্লিশ বলে একাশি রান, এবং সেখানে ছটা চার মেরেছে, সাতটা ছয় মেরেছে। এই মাঠে সাতটা ছয় মেরেছে ভাই Sunil Narine, ব্রিলিয়ান্ট। এবং Sunil Narine যে তোমার প্ল্যাটফর্মটা দিয়েছিল সেখান থেকে অবশ্যই Kolkata knight riders তাদের দুশো পঁচিশ বা দুশো তিরিশ করা উচিত ছিল, বাট সেই জায়গাতে Kolkata knight riders কিন্তু একটুখানি নারায়ণ আউট হওয়ার পর স্ট্রাগল করে গেছিল। রাসেল আসে একটা ছয় মারে একটা চার মারে দেন আউট হয়ে যায়। রিঙ্কু সেও হালকা করে রান করে পনেরো ষোলো রান মতো করেছিল, ষোলো রান মতো করেছিল, দেন রিঙ্কু আউট হয়ে যায়। রিঙ্কুর থেকে কিন্তু জবাবটা পাচ্ছি না ভাই, রিঙ্কু জবাব দাও সিলেক্টারদের, এইভাবে তো চলবে না। শ্রেয়াস আয়ারও কিছু রান করে, দেন কে এল রাহুল একটা ব্রিলিয়ান্ট ক্যাচ নিয়ে আউট করে। রাসেলের যে ক্যাচটা হচ্ছে সেটাও একটা ভালো ক্যাচ কৃষ্ণাপ্পা গৌতম নিয়েছে। তবে কলকাতাকে যে রিয়েল ফিনিশ, যে ফিনিশটা দরকার ছিল, যেখানে পনেরো কুড়ি রানের ডিফারেন্স হতে পারতো বলে মনে হচ্ছিল, সেটা কিন্তু দেয় রমনদীপ সিং। ভাই রমনদীপ সিং ছয় বলে পঁচিশ রান করে তিনটে ছয় মারে, একটা চার মারে। রিঙ্কু চলছে না তো রমনদীপই সেই। তো ভাই ব্রিলিয়ান্ট ফিনিশ কিন্তু রমনদীপ সিং দেয় এবং এই প্লেয়ারটাও কিন্তু রীতিমতো কলকাতার জন্য একটা ব্রাইট স্পট হয়ে উঠে এসেছে। এবং দেন যদি প্রথম উইকেটটা দেখো Kolkata knight riders এর, ওটা ভাই স্টার্কের উইকেট না, ওটা রমনদীপের উইকেট। আরসিন কুলকার্নির যে ক্যাচটা রমনদীপ সিং নিল স্টার্কের বলে, ভাই ব্রিলিয়ান্ট ক্যাচ ভাই, ওটা ক্যাচ অফ the tournament অ্যাওয়ার্ডও পেতে পারে। পেছন দিকে ছুটে গিয়ে ক্যাচ নেওয়া কখনোই ইজি হয় না, আর তারপর অতটা ছুটে অসাধারণ ক্যাচ নিয়েছে, ব্রিলিয়ান্ট ক্যাচ নিয়েছে। একটু ওয়ার্ল্ড কাপ ফাইনালে রোহিত শর্মার যে হেড ক্যাচ নিয়েছিল সেটার কথা মনে পড়ছিল। যাই হোক, দুঃখ পেয়ে কি হবে, এটা একটা ব্রিলিয়ান্ট ক্যাচ ছিল। এবারে কিন্তু ক্যাচ অফ the সিজনের অ্যাওয়ার্ডটা কিন্তু এই ক্যাচটা পেতে পারে, তো টপ ক্যাচ ছিল। এবং দেন কিন্তু কে এল রাহুল এবং তোমার মার্কাস স্টয়নিসের মধ্যে একটা পার্টনারশিপ হচ্ছিল এবং এই জায়গাতে একটু ভয় লাগছিল। মার্কাস স্টয়নিস কিন্তু চেন্নাইয়ের এগেনস্টে চিপকে, যেটা একটা বড় মাঠ হয়, সেখানে কিন্তু একটা বড় টার্গেট চেস করেছিল, তেষট্টি বলে বোধহয় একশো চব্বিশ করেছিল। সেই জায়গাতে এই দুটো উইকেট দরকার ছিল এবং দেন তারপর পুরানের উইকেটটা দরকার ছিল এবং সেখানে এসে কিন্তু কে এল রাহুলকে আউট করে হর্ষিত রানা আউট করে, মুখে আঙুল দিয়ে সেলিব্রেশন। রমনদীপ সিং সে আবারও ক্যাচ নেয়, তারপর আসে বরুণ চক্রবর্তী, সে কিন্তু এসে দীপক হুডাকে আউট করে দেয়। এবং তারপর কিন্তু মাঠে ছিল সব থেকে ডেঞ্জারাস দুই ব্যাটসম্যান, একদিকে মার্কাস স্টয়নিস, উল্টো দিকে নিকোলাস পুরান। ভয়ের জায়গায় এই দুটোই ছিল এবং সেখানেই কিন্তু গুড বোলিং চেঞ্জ। মার্কাস স্টয়নিসের এগেনস্টে রাসেলের রেকর্ড খুব ভালো এবং সেখানে রাসেলকে বোলিং এ নিয়ে আসে, রাসেল এসেই কিন্তু মার্কাস স্টয়নিসকে আউট করে, হর্ষিত রানা ক্যাচ নেয়, ভালো বল ছিল ওটা। এবং দেন কিন্তু তারপর Sunil Narine আসে, নিকোলাস পুরানের এগেনস্টে আবার সুনীল নারায়ণের রেকর্ড ভালো, তার এগেনস্টে সুপার ওভারে মেডেন ওভার দিয়ে দিয়েছিল Sunil Narine. তবে সেখানে সুনীল নারায়ণের ওভারটা কাটিয়ে দিল তোমার নিকোলাস পুরান, কিন্তু তারপর আউট হয়ে যায় হচ্ছে আন্দ্রে রাসেলের বোলিং এ। রাসেল কিন্তু স্টয়নিস আর পুরান দুটো সব থেকে গুরুত্বপূর্ণ উইকেটকে আউট করে এবং ব্রিলিয়ান্ট ক্যাচ, ফিল সল্টের ক্যাচটাও কিন্তু ভালো ক্যাচ ছিল, সল্টেরও উইকেট কিপিং কিন্তু খুব ভালো লেভেলের হচ্ছে।
তো অসাধারণ কিন্তু ক্যাচ নাই সেখানে। এবং তারপর তোমার অ্যাস্টন টার্নার দুটো ছয় ফয় মেরেছিল, দেন বরুণ চক্রবর্তী বল করে তার ব্যাটে লেগে বুটের ডগায় লেগে ক্যাচ আউট হয়ে যায়। দেন তো তোমার হর্ষিত রানা আবার দেখলাম এইমাত্র ভিডিও ভিডিও দিয়ে দেখতে পেয়েছো তোমরা, যখন ভিডিও বানাচ্ছিলাম সেই সময় হয়েছে। তো সেখানে হর্ষিত রানার বলে আউট হয়েছে ক্রুনাল পান্ডিয়া। দেন যুধবীর সিংকে আউট করে আবার বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তীও তিনটে উইকেট নিয়েছে, বলাতেও দারুণ ম্যাচ গিয়েছে। Even Sunil Narine as expected economical, চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে একটা উইকেট নিয়ে গেছে। এবং তারপর কিন্তু হর্ষিত রানা এসে তোমার রবি বিষ্ণুকে আউট করে দিয়েছে, রিভিউ নিয়েছে এখন যখন ভিডিওটা বানাচ্ছি, এবং সেই জায়গাতে কিন্তু হর্ষিত রানা সেও কিন্তু তিনটে উইকেট নিয়েছে, হোপফুলি আউট হয়ে গেছে। তো সেখানে কিন্তু আটানব্বই রানের বিশাল বড় জয় Kolkata knight riders এর জন্য, বিশাল জয় ভাই এটা। নেট রান রেট একে তো কলকাতার ওয়ান পয়েন্ট টেন আছে, সেটা আরো বেড়ে যাবে, এবং সেই জায়গাতে কিন্তু নেট রান রেট আমার মনে হয় না এখান থেকে কেউ কলকাতাকে ধরতে পারবে। ষোলো পয়েন্টে অলরেডি Kolkata knight riders চলে গিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এখন কিন্তু লিগ টেবিলের টপেও চলে গিয়েছে। এবং হোপফুলি Kolkata knight riders যদি এক নম্বরে শেষ করে তার থেকে বেটার আর কিছু মানে কি হতে পারে। সেই জায়গাতে কলকাতার সঙ্গে রাজস্থানের যে লাস্ট ম্যাচটা আছে সেটাও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, এবং নেক্সট যদি রাজস্থান হারে সেটাও কলকাতার জন্য ভালো হবে ভাই। তো মোটামুটি প্লে অফ প্রায় কনফার্ম, এবং এখানে আর একটা বা দুটো জয় হলে কিন্তু তোমার টপ টু স্পটও কনফার্ম হয়ে যাবে। দুটো জয় হলে তো I think top স্পটটাও কনফার্ম হয়ে যেতে পারে যদি রাজস্থানকে কলকাতা হারায়। সেখানে ভাই কলকাতার খেলা তোমাদের কেমন লেগেছে? এত বড় একটা জয়, জয় আটানব্বই রানে জয়, তো আউট দিয়ে দিয়েছে, আম্পায়ার্স কল হয়েছে, আউট হয়ে গেছে। তো আটানব্বই রানের একটা বড় জয়, তোমাদের মতামত অবশ্যই জানিও যে আজকের এই এক পেসে পারফরমেন্সে তোমরা কতটা খুশি। এবং Lucknow Super Giant তাদের এগেনস্টে কিন্তু Kolkata knight riders দু হাজার বাইশ দু হাজার তেইশ আইপিএল এ কিন্তু তিনটে ম্যাচ খেলেছিল, তিনটে তিনটেই হেরেছিল। এবছর গৌতম গম্ভীরকে ওই দিক থেকে এই দিকে নিয়ে আসা হয়েছে, গৌতম গম্ভীর এফেক্ট কিন্তু কাজ করেছে। লখনৌকে দুটো ম্যাচের দুটোতেই Kolkata knight riders হারালো, আর দুটোই কিন্তু কনভিন্সিং জয়। ইডেনেও নববর্ষের দিনে নুন দিয়ে Kolkata knight riders শুরু করেছিল, আজকেও নুন দিয়ে শুরু করলো, বাট আজকের জয়টা আরো বেশি কনভিন্সিং। তো সেখানে তোমাদের মতামত অবশ্যই জানিও। ব্রিলিয়ান্ট একটা জয় Kolkata knight riders এর, one point four five net run rate, এগারোটা ম্যাচে ষোলো point, Kolkata Knight Riders league টেবিলের এক নম্বর স্থানে। রাজস্থান রয়্যালস একটা ম্যাচ কম খেলেছে অবশ্যই, দু নম্বর স্থানে আছে, দেখা যাক সেখানে। তো গাইস তোমাদের মতামত জানিও কলকাতার খেলাটা তোমরা কতটা এনজয় করেছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।